তো এখন দুজনে মিলে ঘর সাফাই করতে লেগেছি।
দেখো আজকে আমার মা তোমাদেরকে নোংরা বের করে দেখাচ্ছে।
যাদের এইরকম পুরো সাফাই চল, তুই বাইরে যা মাম্মা, তোর গায়ে নাকে আমার সাথে ঘর পরিষ্কারও লেগে গেছে। ও না, ঢেকে দাও ওটা সুন্দর করে, চাদর পাতারিরা ধনতেরাসে সোনা কেনে আর বাঙালিরা ঝাঁটা কেনে।
কর্নারে সোজা করে দেবে, চাদর পাতা পাতো।
ড্রাম দেখতে এসছি, এইটা বলছে 30 কিলো। সোয়ানি পাগল করছে বাজি কিনবে, যে সবাই ঝাঁটা কিনছে, আমরা একটা ঘর মোছা লাঠি কিনি চলো। 1500 টাকা দিয়ে দিয়েছে, বলছে তুমি রেখে দাও এই টাকাটা।
পাবো তোমার থেকে।
হাই বন্ধুরা, good morning, welcome back to Sahana and Suhani's life. সবাই নিশ্চয়ই ভালো আছো। আপাতত একটু ভালো বলতে মাথাটা ধরে আছে, কাশলে মাথায় খুব লাগছে, তবুও চালাতে তো হবে। ওই ভাব স্টিমটা নিতে নিতে ঠিক হবে। আজকে সানডে না, আজকে সানডে কেন, আজকে স্যাটারডে, তাই না? আজকে স্যাটারডে। আর গতকাল রাত্রেবেলা আমরা কেউ খাইনি, এবার সেই দুপুরের ভাত তরকারি সবই আছে। ভাত তরকারি বলতে ডাল হয়েছিল, আলুর চোখা হয়েছিল, ভাত ছিল, সবই আছে। তো আজকে ছুটির দিন, ভাবলাম সকালবেলা একটু মেয়েকে ভাত খাইয়ে দিই। মেয়ে কালকে বন্ধুদের সাথে রেস্টুরেন্টে গেছিলো, তারপরে বাড়ি এসে আর কিছু খাইনি। ভাবলাম যে ভাতটা খাইয়ে দিই, তারপর দুপুরবেলা রান্নাবান্না পরে করব, দেখা যাবে কি করি না করি।
আমি এই তিনটে খেতে পেয়েছি।
সকালবেলা এখন এই যে জল গরম করতে বসিয়েছি, জামা কাপড় কাচবো কিছু, ভাতটা গরম করে নিয়েছি এখানে এই যে, আর এখানে ডালটা গরম করেছি। আলুর চোখাটা দিয়ে খাবে না আলু ভেজে দেবো বাবাই?
না, আলু চোখা
ওটা দিয়েই খাবে। মাঝখানে একদিন কেচেছিলাম, তো তারপরেও এই এক গামলা। আজকে একটু ভাবছি ঘরের এই সব জায়গাগুলো একটু পরিষ্কার করব, গোছাবো। ওই জন্য বিছানাটা সেইভাবে গোছানো হয়নি, বেড কভারটাও চেঞ্জ করতে হবে। আলনার অবস্থাটা খুবই খারাপ, মানে সারা সপ্তাহ না গোছালে যেমন হয়, সারা সপ্তাহ যেহেতু গোছানো হয় না, টুকটাক টুকটাক করে জমতে জমতে পুরো ভর্তি হয়ে যায়। তো আজকে সেটা একটু গোছগাছ করার ইচ্ছা আছে এই মুহূর্তে। মানে এখন যেহেতু ছুটি, এখন আবার কালী পুজোর ছুটি যেহেতু পড়ে গেছে, তো পড়াশুনোর চাপটা একটু কম, তবুও পড়াতে তো হবেই, না পড়ালে ভুলে যাবে। তো ভাবলাম আজকে একটু ঘরটারগুলো পরিষ্কার করবো, তারপর দুপুরের খাবার দাবার ভেবে দেখবো কি করি।
হ্যালো, তুমি তো বলছো আমাকে ডাল খেতে, কিন্তু বাটার, ডিম পোচ আর রাইস তো তিনটেই তো হেলদি ফুড।
হ্যাঁ, তো একটু ডাল খেয়ে নেবে, কি হয়েছে, ডালও হেলদি ফুড। জিজ্ঞাসা করো, ডালও তো ছিল, ওই ডাল রাইস চাপাটি। শুধু সকালবেলা উঠে তেজ দেখাবে আমার মেয়ে। চলো একটু সোয়ানি এই যে ভাত খেয়ে নিয়ে বোতলটা ধরো, ধরো বোতলটা, জলটা খাও, বোতলটা পরিষ্কার করবো। ভাত খেয়ে নিয়ে এখন একটু ড্রয়িং করতে বসেছে। ওলটাও দেখি কোন পেজটা করবে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, এই পেজ দুটো, এটা থাক, এটা এটা একা একা করতে হবে। এই পেজ দুটো করবে, কিন্তু বড় বড় সাইজ করে ধরে ধরে ধীরে ধীরে করবে, ঠিক আছে? তাড়াহুড়ো করবে না।
এই পেতে দুটো।
এই দুটো করো আপাতত, ধীরে ধীরে করবে, পেজ গুটিয়ে নাও। আমার মেয়েরও একটু কাশি হয়েছে আমার সাথে থেকে থেকে। দাও ওই লাল বোতলটা দাও, পরিষ্কার করবো।
খাওয়া হয়নি কিন্তু জল।
হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেছে। বেসিনে এখন এই বেশ কিছু থালা বাসন আছে, খানিকটা বাসন এই একটু আগে মাজলাম, আবার এই বেশ কিছুটা হয়েছে। হ্যাঁ,
এদিকে একটু নিয়ে আসো ক্যামেরাটা।
ক্যামেরা কেন নিয়ে যাব, কি হয়েছে? আবার কেন খুলছো? এরকম খুলতে খুলতে লুজ হয়ে যাবে ওটা মাম্মা।
এ দেখো চাকা আবার, চাকা আবার,
ইরেজার, রবার,
এবার আবার।
স্কুলের রবার বলিস। এই যে দু বালতি জামা কাপড় কেচে দিয়েছি, স্যার এখন যাচ্ছে। রুমালগুলো দিয়ে দাও, আমি এখানে দিয়ে দিচ্ছি রুমালগুলো, এখানে ঘরেই দিয়ে দিচ্ছি, দাও নিয়েছে, আমি এখানে দিয়ে দিচ্ছি রুমালগুলো। কেচে দিলাম, এখন ঘরটা একটু গোছাবো। টানা রোদ থাকলে একটু পরে তুলে নিতে হবে, বুঝেছো? বাবাই বাড়ি থাকলে আমি আর ছাদে যাই না, কোনোদিনই যাই না, কারণ ও বাড়ি থাকলে আর ছাদে যাওয়ার দরকার হয় না, যে কবার যাওয়ার ওই যাবে। আর আমার ভালোও লাগে না এই রোদ্রে ছাদে যেতে, ওই জন্য যেদিন ও বাড়ি থাকে সেদিনই বেশিরভাগ সময় কাচাকুচি করি। চলো এখন আজকে সকালে তো আমরা ভাত খেয়ে নিয়েছি, তো বাবাই মেয়ে কেউই ভাত খেতে চাইছে না, তো ভাবছি দুপুরে রুটি দেখি কি করি, রুটি জাতীয় কিছু করা হবে। এখন 12:30 বাজে, মোটামুটি খাওয়া বাদ দিয়ে আমাদের টুকটাক কাজ হয়ে গেছে। তো এখন দুজনে মিলে ঘর সাফাই করতে লেগেছি। ওদিকে এসি পরিষ্কার করছে, আমি ঘরে ঝুলটা ঝাড়লাম, গান চলছে আর এখানে কাজ হচ্ছে আমাদের। এই নেটগুলো না পুরো ধুলো জমে যায়, এই দেখো কত ধুলো পড়ে গেছে, সেদিন পরিষ্কার করা না। আমাদের মেয়ে গেছে ওপরে ঠাম্মুর কাছে, না ভাবলাম আমরা দেখো, দেখেছো ওপরটাও মুছে দেবে। হ্যাঁ, পাখা বন্ধ, ঘরে পাখা বন্ধ, সেই পরিমাণ ঘেমেও যাচ্ছি। বাবাই যদি জানতো যে আমি আজকে ঘর পরিষ্কার করবো, জানলাগুলো বন্ধ করে এসিটা চালিয়ে দিত শিওর, আর সব এসির মধ্যে ধুলো ঢুকে যেত। দেখেছো কত ধুলো, সেদিন পরিষ্কার করা। আজকে আর নেটগুলো ধোবো না বলো। বাবাই যদি জানতো আমি আজকে ঘর পরিষ্কার করব, তাহলে আগেই জানলাগুলো খুলে দিত না, ও বুঝতে পারেনি। এসি চালিয়ে এসি তখন ঘর ঝাড়া হতো। সেদিন এই নেটগুলো পরিষ্কার করা, তো নেট পরিষ্কার করবো না, এই জানলায় টুকটাক নোংরা হয়ে গেছে সেগুলোই পরিষ্কার করছি। ঘড়ির ওইটা মুছে যাবে, ঘড়ির জায়গাটা। আমাদের এই নেটগুলো অনেক দিন গেল বলো, সে মনে হওয়ার আগে থেকে না। এই দেখো আলনার পিছন টিছনগুলো কত ধুলো পড়ে দেখেছো, কয়েকদিন অন্তর অন্তরই পরিষ্কার করা হয়, তাও এরকম ধুলো পড়ে যায়।
দেখো আজকে আমার মা তোমাদেরকে নোংরা বের করে দেখাচ্ছে।
যাদের এরকম বক্স খাট তারাই একমাত্র জানে। এই দেখো কি বেরোচ্ছে, দেখো এই দেখো, কাপালে হয়, ক্যামেরার উপর হাত দিচ্ছিস, কাঁপাচ্ছিস
এই কিন্তু একলেয়াসের প্যাকেটটা আমি ফেলেছি ওখানটায়, ওটা ঝুল দিয়ে বের করছে এবার।
শুধু। আরে না, এ তলায় হাত যায় না তো। তো এবার ঝুল ঝাড়ুটা দিয়ে আমি আজকে ভাবলাম যে দেখি একটু হয় কি। দেখ কত কিছু, আর ঝুল ঝাড়ুটার অবস্থা দেখো, এই দেখ, দেখা একটু বন্ধুদেরকে ঝুল ঝাড়ুটার অবস্থা দেখো বাবাই।
এ দেখো।
পুরো তো এতে লেগে আছে।
এই দেখো আমি ওই জায়গাটা ঝাড়লাম, আবার ও গেছে ওখানে, ধুলো বেরোচ্ছে দেখো কেমন শুধু। উফ, পুরো সাফাই চল। তুই বাইরে যা মাম্মা, তোর গায়ে নাকে চোখে চলে যাবে, যা বাইরে যা। আর আবার এই, হ্যাঁ, আর এই ঘর ফুল ঝাড়ুটার অবস্থা দেখো, মানে আমরা এই তলাটা কিছুতেই পরিষ্কার করতে পারি না। অনেকদিন পর আজকে ধরেছি এই তলাটা, বুঝতে পারবে? এই দেখো, তবু পরিষ্কার হয়েছে, হাত তো যায় না। এই যে গান চালিয়ে দিয়েছে, তো আমরা গান শুনছিলাম আমাদের পছন্দের, তুই এসে তোর পছন্দের গান চালিয়ে দিলে কি করে হবে? বন্ধ কর, একেবারে ঝেড়ে জানলা দিয়ে দেওয়ানো, আর পাচ্ছি না। গল গল করে ঘাম ঝরছে শুধু দেখো, এখনো তো কিছুই হয়নি। এখন এই মাথাটা পরিষ্কার করব, আলনাটা পরিষ্কার করব।
এখনো আমরা কাজ করে উঠতে পারিনি, দেখো এখন 1:10 হয়ে গেছে। এখানে আলনাটা একটু পরিষ্কার করা হচ্ছিল। হ্যাঁ বলো মা, বলো।
এসে বলছিল আমাদের এখানে
খাবে? বলো আমরা রান্না করিনি আজকে, রান্না করব না। দিয়েছো লাঠিটা এনেছো ঘর মোছা?
এটা তো আমরা এখন বসে ফাটাবো।
ফাতাও। বাবা এটা নিয়ে এলো, এর মাথাটা পরিষ্কার করবে আর এই আলমারির মাথাটা পরিষ্কার করবে বলে। কি অবস্থা দেখো। এই দেখো আমার মিনি মানকি কোথায় উঠেছে। মাম্মা বাবার সাথে ঘর পরিষ্কারও লেগে গেছে। ও না, ঢেকে দাও ওটা সুন্দর করে, চাদর পাতার মতো করে পেতে দেবে।
এটাকে দাও, এই কর্নারে সোজা করে দেবে, চাদর পাতার মতো পাতো। এই দিকটা ধরো,
পড়বে না, তুমি ভয় পেও না।
পুরো কর্নারে নিয়ে যাও, আরো কর্নার। হ্যাঁ, এবার এই পেছন দিকে এই দিকটা, সোয়ানি
হ্যাঁ পুরো ওই কর্নারে একদম ঢেলে ঠেলে দাও মা, ভয় পাবে না, ইজিলি করো,
এই দিকটা দিয়েছো?
ভয় লাগ পড়বে না তুমি।
তাহলে এই দিকটা সোজা করে নাবা, গুজে দাও, এই দিকটা গুজে দে, পেছন দিকটা গুজে দাও,
একটু টিভির এটা নিয়ে টানো তুমি, টিভির ওপর ওই বাক্সটা টানো। হ্যাঁ না ওইটা গুজে দাও মা, ওই যে ওখানটা গুজে গুজে দাও ভেতরে।
হ্যাঁ গুজে দাও,
ওঠো ওঠো উঠো, ওই কোনাটা দাও।
উঠে গুজে দাও।
আর এই দেখো আমার মাংকির টেবিলও ঘরে চলে এসছে, পড়ার টেবিলটা, ড্রেসিং টেবিল, এই আলনাটা ওইদিকে একটু সরিয়ে দিয়েছি, দিয়ে সুহানির পড়ার টেবিলটা এখানে দিয়ে দিয়েছি।
এই দিকটা নামিয়েছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কাটায় পুরো 4টে বাজে, ঘরদোর পরিষ্কার করে ঘর মুছে গুছিয়ে উঠতে উঠতে 4টে বেজে গেছে। তো সুহানির টেবিলটা তো এখানে দিয়েছি, কারণ টেবিলটা না কাজই হয় না, বাইরেটাই থাকে, ঘরে পড়তে বসে যেহেতু। আবার জিলিপি নিয়ে এসছো কেন অমিত্তি?
আমার জন্য।
আর এই ক্যাবিনেটটা মোটামুটি এবারে, এটা যেহেতু কিচেন ক্যাবিনেট, এর মধ্যে সুহানির কিছু দরকারি বই খাতা টাতা থাকে, তারপরেরটাই একটা দুটো জামা কাপড় থাকে, নিচেরটাই ফাইল টাইল থাকে, তো এটা রান্নাঘরে চলে যাবে, ওই জন্য এটাকে বার করে রেখেছি। এটা এখন অবস্টাকল হয়ে আছে। আলনাটাকে সাইডে ঠেলে দিয়েছি, দিয়ে এই ক্যাবিনেট এইটাকে এখানে দিয়েছি, দিয়ে এখানে এই বালিশগুলো যেগুলো রোজই আমাদের লাগে সেইগুলো এখানে রাখা হয়েছে। রোজই লাগে, বিছানায় এতগুলো রাখলে কেমন ভরে ভরে যাবে, ওই জন্য এখানটায় রাখা হয়েছে। আর একটা জিনিস হলো, তোমরা যারা কালকের ভিডিও দেখেছো তারা জানবে যে একটা গোদরেজ ইন্টেরিয়রের একটা শোকেস টাইপের, বুক শেলফ টাইপের অর্ডার করা হয়েছে, সেটা আগের ভিডিওতে দেখতে পাবে। সেটা এই জায়গাটায় রাখা হবে বলে এই জায়গাটা ফাঁকা করা হয়েছে। তো আমি বাবাই অনেক চেষ্টা করলাম যে এই কোনাটাতে রাখার একটা ব্যবস্থা করার, কিন্তু কিছুতেই কিছু করতে পারলাম না। ফ্রিজটাকে প্রথমে এই সাইডে দিলাম, আর টেবিলটাকে এখানে দিলাম, একদম বিচ্ছিরি লাগছিল। তারপর ফ্রিজটাকে আবার এই দিকে দিলাম, এই দিকে। আর ভেবেছিলাম মাঝখানটায় রাখবো, বাবা বলছে না ওখানে রাখতে হবে না, তুই এখানটায় রাখো। তো এখানটায় রাখার জন্যই ওটা অনেকটাই বড় যদিও বা, তো দেখা যাক কেমন হয় না হয়। তো ঘরদোরগুলো পরিষ্কার করেছি আজকে, অত কেচেছি, আবার এই এক গামলা জমেছে, বেড কভার টভার তোলা হয়েছে। তো এখন বলছিলাম যে দুপুরবেলা রুটি জাতীয় কিছু খাবো, তো বাবাই কি নিয়ে এসছে দেখি, দেখে তোমাদের বলছি। নিয়ে এসছে, বাড়িতে করা হয়নি, কারণ এমনিই কাজ করতে করতে ঘর 3-4 বার মোছা, প্লাস খাটের তলায় অতটা ঝুল, সেটাকে পরিষ্কার করে তা 3-4 বার মোছামুছি করা হলো, এইসব করতে করতেই সময় চলে গেছে। বাবাই বললো আমি নিয়ে আসছি বাবুর্চি থেকে, রুটি নিয়ে এসছে মনে হয়, কাশ্মীরি নান নিয়ে এসছে। তো চলো খাই আগে, তারপরে কথা বলি। আমার মেজদি, আমি যেহেতু ফেসবুকে শর্ট ভিডিও দেখে মেজদি, তো ফোন করেছে একটু আগে, বলছে আমি এক্ষুনি তোর ভিডিও দেখলাম, আমি ভাবছি তুই নির্ঘাত এখনও স্নান করিসনি, খাসও নি। আমি বলছি হ্যাঁ এখনও করা হয়নি। তাই তাড়াহুড়ো করে গিয়ে বাবাইও নিয়ে এলো খাবারটা, আমিও করলাম। টেবিলের যে এটা পাতা ছিল সেটা তুলে দিয়েছি, ওটা আর ইচ্ছা করছে না, তো এই রেখেছি। এইগুলো আমাদের রোজকার ইউজ হয় যেহেতু, টিফিন বক্সগুলো সুহানির, এটা বাবাইয়ের, এটা বাবাইয়ের, এটা বাবাইয়ের, এগুলো যেহেতু রোজই ইউজ হয় তরকারি টরকারি রাখতে, বোতল টোতলগুলো, ওই জন্য এগুলো টেবিলে রাখলাম। চলো, কি আছে মা? চলো হাত ধুয়ে না, হাত ধুয়ে না, একা খাবে তো? তুমি কি খাচ্ছ এখন? আমার ড্রেসিং টেবিলটা পুরো ভরে গেছে মেন, দেখো তাই না? কেবিনেটটা ওখানটায় রেখে ড্রেসিং টেবিলটা পুরো ভরে গেছে।
জীবনটা একটা তোমাকে বেড সাইড টেবিল করে
কি করবো তাতে আমি?
রাখবে, তুমি দরকারি জিনিস করে দেবো পরে।
কি রাখবো? না বেড সাইড টেবিল লাগবে না, বাট বোকা
আরে আমি করে দেবো,
লাগবে না।
আরে আমি করে দেবো।
আরে তখন আলমারিটা খুলবো কিভাবে?
তুমি বাড়ির জন্য এত কিছু করছো, তো আমাকেও তো কিছু করা উচিত।
না বলছি আলমারিটা খুলবো কিভাবে?
ওটা সরিয়ে আনবো,
14 বার সরাবো আর নামাবো না।
তোমাকে করে দেবো। তুমি এত কিছু করছো, আমারও তো কিছু দায় দরকার আছে।
কি করেছি আমি তোমার জন্য?
এই যে বাড়ি এইসব কিনছো টিনছো
বাবা কত কি কিনেছি আমি। হ্যাঁ
সব আসবে যে।
সর সুহানি সর।
আমি একা।
তো
নান।
কাশ্মীরি নান আর
কাশ্মীরি নান আনিনি বললে তো আনতাম।
শুধু নান আর কি
বাটার নান
বাটার নান।
বাটার নান,
আর মটন চাপ,
মটন চাপ না একই মনে হয় বলো মানু,
মুটন চাপ।
হুম।
কিন্তু কালকে ওখানে অনেক মোটা ছিল জানো। সুহানি দুটো খেতে পারবে? না ট্রে আর চামচ নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ ওখানে পড়েছে তো, প্লাস্টিকটার উপরেই থাক।
হুম।
প্রচুর তেলে
ফেলে দিয়েছো, পড়ে যাবে কিন্তু একটু।
সোজা করে রাখো না, আমি পরে ফেলে দেবো এটা। সন্ধ্যাবেলা এখন একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন তো মেয়ের স্কুল ছুটি, ওই জন্য যে সন্ধ্যাবেলা মেয়েকে পড়াতে বসতেই হবে এই চাপটা এখন নেই, যখন মনে হবে বসাবো। তো এখন বেরিয়েছি, মেয়ের ইচ্ছা একটু বাজি কিনবে আর আমাদের ইচ্ছা আমরা একটা অন্য জিনিস কিনবো, ওই জন্য এখন বেরিয়েছি। এইরকম কেন লাইটটা এখানে টিমটিমিতি চলছে। চলো। ধনতেরাস কবে? আজকে? কালকে? জানো না? সবাই ঝাঁটা কিনে নিয়ে যাচ্ছে। এটা আমাদের বাড়ি থেকে বেরিয়েই দেখো, এখানে এই প্রতি বছর এই প্যান্ডেলটা হয়, এই যে শক্তি সংঘ, একদম স্টেশনের পাশেই সোনারপুর। সবাই হাতে ঝাঁটা কিনে নিয়ে যাচ্ছে, দেখাবো তোমাদেরকে একটা দুটো। বলছে যে মারোয়ারিরা ধনতেরাসে সোনা কেনে আর বাঙালিরা ঝাঁটা কেনে। কিরকম ভিড় গো, হ্যাঁ সব লোক বেরিয়ে পড়েছে। স্টেশনের ভেতরে কি পুজো হয়? এখানে গেট করেছে দুটো। ও দেখো মানুষের হাতে ঝাঁটা দেখতে পাবে। এই দেখো, এই যে আমার ঝাঁটা। এই প্রত্যেক বছরই মনে হয় আমরা এই দিনে বেরোই গো মানু, ভিডিওতে এটা কমন ব্যাপার যে মানুষের হাতে ঝাঁটা আছে বলো। কালী পুজো, কালী পুজো। না না ধরছে না, চলো। তা আমরা ওই দিকে গেছিলাম, এত ভিড় ধনতেরাসের জন্য আমরা আবার এই পাশে চলে এসেছি। এই পাশ মানে এটা রাজপুর সোনারপুর রোডে। এই চালের ড্রাম দেখতে এসেছি। এইটা বলছে 30 কিলো আর স্টিলের, আর এটা বলছে যে 25 কিলো। এখন আমি আর বাবাই কনফিউজড যে কোনটা নেব।
হ্যালো,
এইটা করো,
দেখো না মানুষ যে বড়, এইটা ছোট হয় কি ওইটা ছোট নেই,
নেই তো, ওটা অন্য কোথাও দেখবো পরে।
বেশি বড় মনে হচ্ছে আমার। আবার
আমি বলছি একটাই ইউজ করবো, দুটো তাহলে করবো না। দুটো কেন করবো, একটাই করি।
একটা ওখান দিয়ে রোজ রোজ বার করাটা চাপের না।
রোজ রোজ বার করা না, ঠিক একটাই করো, দুটো করতে হবে না, অনেক বাসন।
নাও নাও, তাহলে বড়টাই নাও। এইটা এটা রাখো দেই। আচ্ছা ঠিক আছে নাও।
দেখুন কত হচ্ছে।
সোয়ানি কিছু নেবে? হ্যাঁ, কোথায় যাচ্ছ? একা একা কোথায় চলে যাচ্ছ? এসো। কিছু বলছি না, বলছি কিছু নেবে? চালের ড্রামটা বাড়িতে রেখে আমরা আবার চলে এলাম এখানে। সোয়ানি পাগল করছে বাজি কিনবে, তো সেই বাজি নিতেই এসছি। তবে বাবাই বলছে রাজদীপ যাবে চাম্পাহাটিতে, যেখানে বাজি অ্যাকচুয়াল তৈরি হয়। আমি বললাম সোয়ানির জন্য এখান থেকে দুটো নাও, ও লেগেছে ও নেবেই, ওই জন্য দুটো নিচ্ছে। তারপরে আবার রাজদীপের সাথে যাবে বিকালে। দুটোই নাও বাবাই। আমরা এই ড্রামটা কিনেছি, এর থেকে একটা ছোট ছিল, তো বাবাই বললো এটাই নিই। এটা ওই 1050-এর মতো দাম নিয়েছে। আমাদের আগে একটা চাল রাখার ওই প্লাস্টিকের যেগুলো হয় না, ওইগুলো ছিল। তো এটা কি ধনতেরাসে নিলে? ধনতেরাস, ধনতেরাস উপলক্ষে নিলে?
হুম,
হ্যাঁ। তো আমাদের এই নতুন চালের বস্তা নিয়ে আসা হয়েছে, যেটা
ধনতেরাস উপলক্ষে তো সবাই ঝাঁটা কিনছে, আর আমরা তো ঘর মুছে কিনছি।
ঘর মোছা। হ্যাঁ, বাবাই একটা ঘর মোছা কিনে নিয়ে এসছে, লাঠি।
আরে ওটা সবসময় পাওয়া যায় না, ওই জন্যই।
তো বলছে যে সবাই ঝাঁটা কিনছে, আমরা একটা ঘর মোছা লাঠি কিনি চলো। তো এখন আমার স্যার এটাই চালটা ঢালাঢালি চলছে। ওরে সাবাস, 25 কি চলছে, পড়ে যাবে। এই বেশি অনেক না, ওইটা ছোট হতো বাবু।
আমি জানি তো, জানি সেটা আমি,
হ্যাঁ, এটা অনেক ছোট হতো, তাহলে ওরা কেন বলছে 25 কেজি হতো?
ওরা তো বললাম
ঢেলে দাও পুরোটা।
যেটা পুরো ঠিকঠাক, বুঝতে পারছো?
আমি তো মেজারমেন্ট কিছু বুঝি না।
না, আমিও তো তোমাকে প্রথমেই বললাম যে ওটা ছোট হবে, তখন তুমি তো বলছিলে যে না ঠিক হবে।
হ্যাঁ,
ওটা তো অনেকটাই ছোট হতো নাকি?
অনেকটাই ছোট।
পুরো টাইটাই হতো তুমি যেটা বলেছো।
প্রায় কিচ্ছু টাইটাই না, একটু থেকেও যেতে পারে, থেকেও যেত।
হ্যাঁ, তা আমাদের এটা কেমন হয়েছে বলবে। আমাদের একটা ছিল সেই প্লাস্টিকের যেগুলো হয়, তো অনেক দিন ধরেই আমি বাবাইকে বলছি যে এরকম একটা নেব, তো আলটিমেটলি নিলাম। আমরা ভাবছিলাম কত দাম হবে বলো, বাবাই তো ভাবছিল 2500 3000 টাকা দাম হবে, 2500 টাকা সাইড করে রেখেছিল। তারপরে বাবাই দেখলো এটা 1000 টাকা নিয়েছে, আমাকে 1500 টাকা দিয়ে দিয়েছে, বলছে তুমি রেখে দাও এই টাকাটা।
পাবো তোমার থেকে 150 টাকা।
কিসের জন্য?
টোটাল 1150 বিল হয়েছে।
তোমাকে তো মফটা নিতে বলিনি, তো তুমি নিয়েছো 150 টাকা দিয়ে।
এটা 1050, মপ 100।
মফই 150 টাকা দাম নিয়েছে, আমি জানি।